হ্যালো বন্ধুরা, MISTI DIDI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কি বলো তো, কার কার জিভে জল চলে আসছে। আর বলো তো, বলো তোটা কি? হ্যাঁ, ঠিক ধরতে পেরেছ, এটা হচ্ছে ফুচকার দোকান। তো আমাদের ঘাটপাড়ের মোড়েই কিন্তু এই দোকানটা বসে প্রতিদিন। তো আমি প্রতিদিন ভাবি যে এই ফুচকার দোকানে একটা ভিডিও বানাবো, তো ভিডিও বানানো সম্ভব হয় না, কিন্তু আজকে সম্ভব করে নিয়েছি। তো সত্যি আমি ভিডিওটা বানাতে গিয়ে সত্যি আমার আমার জিভেই কিন্তু জল চলে আসছে। তো এই বাচ্চাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে আর লজ্জাও পাচ্ছে, ফুচকা মুখে দিতেই পারছে না, লজ্জা পেয়ে যাচ্ছে। তবে যাই হোক, আমি কিন্তু একটা ছোট্ট একটা খুদে বন্ধু পেয়ে গেছি ভিডিওটা করে দেওয়ার জন্য। আমি তো করে দিলাম ওদেরকে, কিন্তু আমার ভিডিওটা কে বানিয়ে দিবে? তাই একটা ছোট্ট একটা বাচ্চা, স্কুলের একটা বাচ্চা আমাদের পাড়ারই ছিল, খুব সুন্দর, ওকে বললাম তো আমি এখনও ফুচকা খাবো, তুই আমার ভিডিওটা একটু বানিয়ে দে। ও সত্যি খুব সুন্দর আমাকে ভিডিওটা বানিয়ে দিয়েছে। তো কি বলবো গাইস, মানে সহ্য করতে পারছিলাম না। আমি যখন ভিডিওটা বানাচ্ছি অলরেডি আমার জিভ দিয়ে জল চলে আসছে। আর ফুচকা খেতে তো সত্যি অসাধারণ সাধারণ লাগে খেতে। আমি কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি ফুচকা খাওয়া। এই যে দেখো, সবে নিয়েছি একটা, আমি কিন্তু গপ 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 করে কয়েকটা ফুচকা কিন্তু খেয়ে নিয়েছি। তো আমার খাওয়া দেখে তোমাদের কার জিভে জল চলে আসছে একটু কিন্তু প্লিজ একটু কমেন্ট করো। আর তোমরা কি ভাবছো যে আমাকে যে ভিডিওটা বানিয়ে দিয়েছে তাকে আমি দেখাবো না? ঠিক তাকে আমি দেখাবো। আগে আমি খেয়ে নিই, আগে আমার খাওয়ার পর্বটাকে আমি আগে শেষ করে নিই, তারপরে কিন্তু সেই খুদে শিশু বাচ্চাটাকে আমি কিন্তু দেখাবো কে আমাকে এই সুন্দর একটা ভিডিওটা বানিয়ে দিয়েছে। তো গাইস কি বলবো, আমি আবার চুমুক দিয়ে একটুখানি ফুচকা টক জলটা খেয়ে নিয়েছি। তো আমার এই বাচ্চাটাকে মানে ও ভাস্তা হয় সম্পর্কে, তো ওকে আমি বলছি বাবা তুমি একটু সামনে গিয়ে সামনের দিক থেকে এক একটা অ্যাঙ্গেলে তুমি আমাকে একটু ভিডিওটা করে দাও, মানে ফুচকার দোকানে সবটাই যেন দেখা যায়। সত্যিই কিন্তু অসাধারণ ভিডিওটা বানিয়ে দিয়েছে বাচ্চা ছেলেটা। তো আমার খাওয়া কিন্তু প্রায় শেষ মুহূর্ত। আর আবারও বলছি, কার কার ফুচকা খেতে ভালো লাগে সে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমার খাওয়া দেখে কার জিভ দিয়ে জল বেরোচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমার খাওয়া কিন্তু কমপ্লিট, এইটা ছিল তোমাদের জন্য। তো খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন তুলব হচ্ছে যে আমাকে এই ক্যামেরাটা করে দিয়েছে, এখন সেই শিশু বাচ্চাটাকে কিন্তু আমি দেখাবো। তো ওকে বললাম তুমি ফুচকা খেয়ে নাও, ও ফুচকা খেতে অলরেডি শুরু করে দিয়েছে। তো ও সত্যি খুব একটা ভালো ছেলে, খুব সুন্দর আবৃত্তিও করে। তো ওকে দেখেই কিন্তু এই ফুচকার ভিডিওটা আমি করে নিয়েছি। তো আর এই ফুচকার দোকানটা হচ্ছে আমাদের ঘাটপাড় তিন নম্বর ওয়ার্ড, গঙ্গারামপুর ঘাটপাড় তিন নম্বর ওয়ার্ডে। ও প্রতিদিনই কিন্তু ফুচকা নিয়ে বসে। আর ফুচকাটা এতটাই সুন্দর বানায়, এতটাই খেতে অসাধারণ লাগে, তাই ভাবলাম তোমাদের সামনে ভিডিওটা একটু শেয়ার করি। তো ওরও কিন্তু খাওয়া কমপ্লিট প্রায় শেষ মুহূর্ত। কারো যদি খেতে ইচ্ছা করে এই ফুচকা, তো চলে এসো আমাদের ঘাটপাড়ে। ও বারোটা থেকে রাত্রি আটটা অবধি দোকান নিয়ে ও থাকে আমাদের ক্লাবের মোড়েই কি ঘাটপাড় মোড়ও বলে, আবার ক্লাব মোড় বলে, আবার নেতাজি মোড়ও সবাই বলে। তো ঘাটপাড়টা সবারই চেনা, সবারই জানা। তো এই বাচ্চাটার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখতে থাকো।
লজ্জা পেয়ে গেছি।
খুব ভালো লাগলো ফুচকাটা খেতে। কি বল, কোথায় ফুচকা? ফুচকা খেতে কেমন লেগেছে বল?
সেই।
সত্যি আমাদের ঘাটপাড়ে মোড়ের মধ্যে বসে ফুচকার দোকানটা সত্যিই অসাধারণ ছিল। তো অনেকদিন ধরে ভেবেছিলাম যে ফুচকার দোকানটা তোমাদের সামনে একটু তুলে ধরবো, তো আজকে সেই সুযোগটা পেয়ে গেছি। কারণ সুযোগটা পেয়েছি একমাত্র এই এই ফুচকার জন্য। ও হচ্ছে আমাকে ক্যামেরা করে দিয়েছে, তার জন্য কিন্তু আমি ফুচকার ভিডিওটা তোমাদের সামনে বানিয়ে শেয়ার করতে পেরেছি। তো ভিডিওটা কেমন করে কেমন করে আমরা খেয়েছি আর দোকানটা কেমন ছিল সেটাই কিন্তু দেখার বিষয়। আর কার কার জিভে জল চলে এসেছে আমার এই ছোট্ট ভিডিওটা দেখে, সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফুচকা ফুচকা খেয়েছে আর ওর জন্যই আমার সম্ভব হলো ভিডিওটা বানানো। তো আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা টাটা দে।
টাটা।